হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ঠান্ডার মধ্যে কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আয়োজন করতেছি ঐতিহাসিক পিকনিক বা বনভোজনের আয়োজন। আর এই পিকনিকের বাজারের দায়িত্ব দিছি পুরুষদেরকে। এখন রাত বাজে এগারোটা। রাতে বাজার করার কারণ হচ্ছে আমরা সকাল সকাল পিকনিকের আয়োজন শুরু করে দিব, কারণ আমার হাতে বেশি একটা সময় নাই। আগামী দিন দুপুরে খাবারের পর পর চলে যাব চট্টগ্রামে। পিকনিকের খাবারের মেনুতে থাকছে সবজি, মুরগির রোস্ট, ডিম, কাঁচামরিচের ভর্তা, সাথে সালাদ, আর সবশেষে থাকছে দধি। আমরা কুমিল্লার মানুষ খাবারের শেষে দধি না খেলে চলেই না। আজকের পিকনিকের মেনুতে আরও অনেক কিছু থাকার কথা ছিল, কিন্তু আমরা এখন গত বছরের মতো ফাইনালি বনভোজনটা করতেছি না। গতবার আমাদের বনভোজনের আয়োজন অনেক বড় ছিল, এইবার এখনও সবাই একসাথে হইতে পারি নাই। তাই আমরা ভাবছি জানুয়ারির লাস্টের দিকে এই বনভোজনের আয়োজনটা আরও বড় করে করব। এখন আমরা এই বনভোজনের আয়োজনটা না করলেও পারতাম, কিন্তু ওই যে শীতের মৌসুম, এই মৌসুম শুরু হইতে না হইতেই মনের মধ্যে বনভোজনের উৎসাহ বেড়ে যায়। এই বনভোজনের মূল উৎস সবার মধ্যে একটা বন্ডিং তৈরি করা, আর সেই উসিলায় ভালো মন্দ কিছু খাওয়া। যাই হোক, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাবান্নার কোনো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারলাম না, তার কারণ হচ্ছে রান্না শেষ হওয়ার আগেই আমার চট্টগ্রামে যাওয়ার জন্য গাড়ি এসে গেছে। আমি আমার গোছ গাছ নিয়ে ব্যস্ত হয়ে পড়ছিলাম, তাই শেষটা সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি তাড়াতাড়ি একটু করে খেয়েই রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে, কারণ আমার বাচ্চাদের স্কুলের রেজাল্ট দিবে, তাই শেষটা খুব তাড়াহুড়ার মধ্যে করে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।